আজকে বিশিষ্ট সাহিত্যিক, কালজয়ী উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মনজির 111তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আজ আমরা আগরতলাস্থিত অদ্বৈত অতিথিশালাতে ওনার মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, শ্রদ্ধা নিবেদন আমরা করেছি। আজকের দিনে প্রতি বছর অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত ওনার জন্মদিন আমরা পালন করে থাকি এবং বিশেষ করে ওনার মূল যে প্রোগ্রামটা হয় আমাদের রাজ্যভিত্তিক, এটা হয় মেলাঘরের ক্যামতলি এলাকাতে। তো আপনারা জানেন, আজকের দিন পর্যন্ত ন্যাশনাল মর্নিং চলছে, কারণ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজি, তিনি প্রয়াত হয়েছেন, যার কারণে যেহেতু ন্যাশনাল শোক দিবস রয়েছে 7 দিন ব্যাপী, তাই আজকের প্রোগ্রাম যেটা আমাদের হওয়ার কথা ছিল এটাকে আমরা পোস্টপোন করেছি এবং আগামীকালকে সেই প্রোগ্রাম হবে। তাই আজকে আমরা শুধুমাত্র ফর্মাল ওনাকে ফ্লোরাল ট্রিবিউট দিয়েছি বা পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছি। আগামীকাল ক্যামতলিতে আমাদের যে নলচর বিধানসভা কেন্দ্রে, সেখানে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মূল উদ্দেশ্য হচ্ছে, বিশিষ্ট উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মন আমাদের প্রত্যেকের জীবনে একটা অন্যতম ব্যক্তিত্ব হিসাবে তিনি পরিচিত, যিনি তিতাস একটি নদীর নাম লিখে সমস্ত সাহিত্যিক জগতে চিরস্মরণীয় হয়ে আছেন। এবং আমরা দেখেছি যে ব্যক্তি বা যে অদ্বৈত মল্লবর্মন শিশুকালেই ওনার পিতা মাতা দুজনকে হারিয়ে প্রতিকূল একটা এবং বিপরীত পরিস্থিতির উপর দাঁড়িয়ে নিজেকে সমাজের মধ্যে যেভাবে প্রতিষ্ঠিত করেছেন, এটা সত্যি আমাদের সবার জন্য অনেক বেশি প্রেরণার উৎস। এবং অদ্বৈত মল্লবর্মন তিনি দেখিয়েছেন যে প্রচণ্ড দারিদ্রতাকে উপেক্ষা করেও সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া যায় যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকে। সেটারই অন্যতম উদাহরণ কিন্তু অদ্বৈত মল্লবর্মন। তো ওনার মতো মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানাতে পেরে আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা আবেদন করব অদ্বৈত মল্লবর্মনের জীবনী, তার যে কালজয়ী ইতিহাস, এটা আমাদের জানা উচিত এবং আজকের প্রজন্ম তো অবশ্যই জানা উচিত, কারণ ওনার থেকে অনেক বেশি প্রেরণা পাওয়ার মতো বিশেষ বিষয় রয়েছে। তাই আমি আবেদন করব ওনার ইতিহাস পড়ার জন্য, জানার জন্য। অদ্বৈত মল্লবর্মন আমাদের প্রত্যেকের জীবনে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন, আমাদের চিন্তনে মননে তিনি সর্বদা থাকবেন। আজকের এই শুভ জন্মদিনে আমরা ওনার জন্মবার্ষিকীতে আমার হৃদয় থেকে অনেক শুভেচ্ছা এবং আমার শতকোটি প্রণাম আমি নিবেদন করছি, শ্রদ্ধা নিবেদন করছি।